Good morning everyone. তো দেখো সকাল সকাল তোমাদেরকে ওই যে একটা প্লেন যাচ্ছে দেখিয়ে দিলাম। আর দেখো প্লেন যাওয়ার ফলে যে দাগটা হয় সেটা কি সুন্দর লাগছে আকাশে। তো বাড়িতে চলে এসেছি, তখন যাচ্ছিলাম ব্যায়াম করতে। বাড়িতে এসে সমস্ত কাজকর্ম কিন্তু আবার করছি, করে মেয়েকে নিয়ে যেরকম স্কুল সেরকম যাব। আর একটা ভালো খবর হচ্ছে, সেটা হচ্ছে মেয়েদের স্কুলটা 8টা থেকে আবার করে দিয়েছে। 9টার সময় করেছিল তো প্রচুর অসুবিধা হচ্ছিল। তোমার প্রাইমারি সেকশন আর সেকেন্ডারি বিল্ডিং একসাথে করে দেওয়াতে এত জ্যাম হচ্ছিলো রাস্তাতে, কি বলবো। তো দিয়ে আবার চলে এসেছি, এসে সংসারের বাদ বাকি কাজগুলো করে নিয়েছি। আর এটা কিন্তু আমি একটু দিদিদের বাড়িতে যাচ্ছিলাম মেয়েকে দিয়ে এসে। তো দিদিদের ওই যে মাঠটা আছে ফায়ার ব্রিগেডের, ওখানে সব ছেলেমেয়েরা দৌড়াচ্ছিলো। আর এই যে দেখো শিব ঠাকুরের মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর একবারে চলে এসেছি বিকালবেলা, মেয়েকে নিয়ে বেরিয়েছি, কিছু কাজকর্ম আছে সেগুলো করতে করে বাড়িতে চলে আসবো। বাড়িতে এসে আজকে রুটি করব। আর আমরা ওই দিকে গেছিলাম হরিতলার দিকে, ওখানে একটুখানি মেয়ে ফেলুদা খাবে বলে গেছিলাম। আজকেই মেয়ের এক্সাম শেষ হলো। আর আমার বোন না বেলকড়ি গাছটা দিয়েছিল, দেখো কি সুন্দর ফুলটা হয়েছে।